কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন, আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষবো।
কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন, আমরা মুখে আঙুল দিয়ে চুষবো।
ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই, ভবিষ্যতেও হবে না।
আমলেও হয় নাই, ভবিষ্যতেও।
বাংলাদেশে নতুন করে আর কোনদিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না। আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই, আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিও মন্ত্রিত্ব করেন নাই, স্যার সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা জুনায়েদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই। আমাদেরও প্রয়োজন না পড়লে খাহেশ নাই, তবে একটা খাহেশ আছে, একটা চিন্তা আছে, বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি, আমার বেঁচে থাকতে এখন বোনাস, যদিও তার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন, এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত। আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন, এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত। আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন। এটা আমার কোনো কারামত নয়, এটা আল্লামা আহমদ শফির কারামত, এটা আল্লামা জুনায়েদ বাবুনগরীর কারামত, এটা আল্লামা নূর হোসেন কাসেমীর কারামত। তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। মনে রাখবেন, মনে রাখবেন, আলেম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না। কারণ ওলামায়ে কেরাম আল্লাহর জন্য কাজ করেন, আল্লাহর দ্বীনের জন্য কাজ করেন, হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন। জীবনের পরোয়া করার সময় নাই। বলে দিয়ে তারা সঠিক ধর্ম পেল না, ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান্নামের পথে তারা চলতেছে, মনে ব্যথা আছে, কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন, আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষবো। ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই, ভবিষ্যতেও হবে না। বাংলাদেশে নতুন করে আর কোনদিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না। আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই, আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিও মন্ত্রিত্ব করেন নাই, স্যার সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা জুনায়েদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই। আমাদেরও প্রয়োজন না পড়লে খাহেশ নাই, তবে একটা খাহেশ আছে, একটা চিন্তা আছে, বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি, আমার বেঁচে থাকতে এখন বোনাস, যদিও তারপরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন, এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত।
খাহেশ নাই, একটা খাহেশ আছে, চিন্তা আছে, বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি, বোনাস পরে হায়াতে রেখেছে, এটা আল্লাহ বিশেষ কুদরত।
আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন।
চেষ্টা করেছিল তারা বিচ্ছিন্ন করা, আল্লাহ পাক অন্তরের মধ্যে
এটা আমার কোনো কারামত নয়, এটা আল্লামা আহমদ শফির কারামত, এটা আল্লামা জুনায়েদ বাবুনগরীর কারামত, এটা আল্লামা নূর হোসেন কাসেমীর কারামত।
এটা আমার কোনো কারামত নয়, এটা আল্লাহ শফির কারামত, বাবুনগরীর কারামত, এটা আল্লাহ কাসিমের কারামত।
তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন।
তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্য হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন।
পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, জালিম ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই।
বলতে চাই, বলতে চাই, আমলেও মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি
ভালো বলে বুঝাইছিলাম, মরা বাপের মূর্তি বানায়েন না,
ভালো বলে বুঝাইছিলাম, মরা বাপের মূর্তি বানায়
ভালো হবে না।
ভালো হবে না,
মানুষটা মারা গেছে এবং হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন, তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লড়িয়ে দিলেন।
মারা গেছে কথা বললেন, দাঁড়িয়ে দিলেন।
ডিজিএফআই, এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা, সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেমে নামলো।
গোয়েন্দা সংস্থা তাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা, সব কাজ বাদ দিয়ে প্রতিপন্ন করার জন্য
খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা।
কাদের কাদেরকে বরখাস্ত করতেছে দেখতেছি আমরা।
আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে।
আমাদের ওই কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে।
কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাঠগড়ায় আসতে দেন নাই, চেহারাগুলো আমার মনে আছে।
আদালতে হুমকি দিয়ে আসতে দেন নাই, চেহারাগুলো আমার মনে আছে।
আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা।
বিচারক আইনজীবী
আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল, প্রশ্নটা আজকে করলাম না, প্রয়োজন হলে ভবিষ্যতে করব।
উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য কেন ছিল আজকে করলাম না, প্রয়োজন হলে ভবিষ্যতে করব।
এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয়, তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে, আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই।
যে একটা আবহ তৈরি হয়, তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে। আমার নবীকে যদি কেউ গালি দেয় তার ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময়।
আমি আজকে কথাটা বলতেছি, আমি আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের যে মূল ধারা, এই মূল ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে, প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে।
কথাটা বলতেছি আমি আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের মূল ধারা, ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার ষড়যন্ত্রগুলো করেছে, প্রত্যেকটা স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে।
ফাঁদ পেতেছে।
হাত পেতেছে।
কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে।
কাজেই প্রথম হতে হবে।
যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল।
পক্ষ হয়ে নগরী সহ বিরুদ্ধে কর্মকাণ্ডে চেষ্টা করেছে,
প্রথম কথা, আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে।
প্রথম কথা, শফিকে শেখ হাসিনার নির্দেশে সংস্থার লোকেরা হত্যা করেছে।
তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে।
তদন্তপূর্বক এই প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে।
দুই নম্বর, দ্বিতীয় আল্লামা আহমদ শফির ইন্তেকালের পর রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম মামুনুল হক।
দুই নম্বর, দ্বিতীয়,
তারা আল্লামা নূর হোসেন কাসেমীকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে, কবজা করে, নিয়ন্ত্রণ করে, কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন কাসেমীকে তারা হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে। এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীকেও তারা হত্যা করেছে। এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখোশ উন্মোচন করে বিচার করতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু ওয়ায-যিকরিল হাকীম। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওয়া আদুদ্দিন হাফিজাহুল্লাহ, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, সব মুরব্বী, জনতা,
জনতা,
মাহফিলে বক্তব্য আমার
মাহফিলে বক্তব্য আমার
সাড়ে তিন বছর পর,
সাড়ে তিন বছর পর,
তাসালসুল থাকবে না, অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না।
তাসালসুল থাকবে না, ধারাবাহিকতা থাকবে না, এক একটা কথা শেষ হবে আর একটা কথা বলবো।
এক একটা কথা শেষ হবে আর একটা কথা বলবো। সারাদিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন।
সারাদিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন, হযরত উলামায়ে কেরামের কাছ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
হযরত উলামায়ে কেরামের কাছ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
আলোচনা করেছেন।
তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সূরা বাকারা এবং সূরাতুল জুমআর মধ্যে একটু আংশিক পরিবর্তন সহ, একটু আগ পিস সহ, একটা আগ পিস সহ চারটা কথা আল্লাহ পাক বলেছেন।
তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সূরা বাকারা, জুমার মধ্যে আংশিক পরিবর্তন সহ পিস সহ একটা আট পিস সহ চারটা কথা আল্লাহ পাক বলেছেন।
বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কাছাকাছি শব্দে একাধিক জায়গায় এসেছে। সূরাতুস সফেও এসেছে,
এসেছে,
সূরা আলে ইমরানে এসেছে।
কোরআনে এসেছে।
সেটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যেই উদ্দেশ্যটা নিয়ে আজকের এই পৃথিবীতে নতুন আগমনের যে মৌলিক উদ্দেশ্য সমূহ, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যে উদ্দেশ্যটা নিয়ে আজকের এই নতুন উদ্দেশ্য সমূহ, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আল্লাহ বলতেছেন, আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি।
আল্লাহ বলতেছেন, আমি আমার প্রেরণ করেছি
বাআসাফিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য ধর্ম, সত্য আল্লাহর দ্বীনকে বিজয়ী করা।
বিজয়ী করা।
এই জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তা না।
এই জন্য আজকে আওয়ামী লীগের দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তা না, আগামী দিন কোন কোনোভাবে যদি আগামী তওবা করে এই জাতির হাতে পায়ে ধরে,
আগামী দিন কোন কোনোভাবে যদি আগামী কোনো সময় তওবা করে এই জাতির হাতে পায়ে ধরে মাপ শুরু হয়, ভালো করে বলতেছি, তখন সেই সময়ে কিছু মানুষ
ভালো করে বলতেছি, তখন সেই সময়ে কিছু মানুষ
এই শেখ হাসিনার প্রশংসা করে যে উনি তো তাহাজ্জুদের নামাজ পড়েন,
এই শেখ হাসিনার প্রশংসা করে যে উনি তাহাজ্জুদের নামাজ পড়ে,
কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান, কেউ প্রশংসা করে ওলামায়ে কেরাম দ্বীনের মাসআলা বলবেন, ওলামায়ে কেরাম দ্বীনের দাওয়াতের কথা বলবেন, সেই সঙ্গে ওলামায়ে কেরাম আল্লাহর দ্বীনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন।
প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান, কেউ প্রশংসা করে দ্বীনের মাসআলা বলবেন, দাওয়াতের কথা বলবেন, সেই সঙ্গে ওলামায়ে কেরাম রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন।
এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয়, আপনার হাজার রাকাতের তাহাজ্জুদ।
এই কথাটা না হয় ইসলামের শত্রুরা।
আমরা আমাদের মধ্যে কর্মবন্টন আছে, আলেম ওলামাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে, কেউ যদি ইসলাহ এবং তাজকিয়ার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ, কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সেও মুরতাদ।
আমরা আমাদের মধ্যে কর্মবন্টন আছে, আলেম ওলামাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে,
এই প্রশ্নে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই।
এই প্রশ্নে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই।
আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও।
আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপি।
ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে, সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে।
হয়েছে, করেছে,
সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে। সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য। আমাদের পরিষ্কার, অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই।
অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই।
আমি যতটুকু ধর্ম, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি, জেনেছি, শুনেছি, অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না।
আমি যতটুকু ধর্ম, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা জেনেছি, শুনেছি, অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না।
এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতি পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই।
এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতি পরিবর্তন করার সুযোগ কারো জন্য।
এবং ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে রাজনৈতিকভাবেও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন।
এবং ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে রাজনৈতিকভাবেও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন।
একটা কথা শেষ।
একটা কথা শেষ।
দুই নম্বর কথা, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে।
দুই নম্বর কথা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময় একটা ঘটনা ছোট্ট করে।
আল্লাহ আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি।
বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলাইহিস সালাম বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি।
অর্থাৎ লম্বা ইতিহাস, বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ, আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে, যেটা হাতিম দিয়ে ঘেরাতে মিশায় দেই।
অর্থাৎ লম্বা ইতিহাস, বর্তমান যে কাবা শরীফ ইব্রাহিম আলাইহিস সালাম কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ, আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে, হাতিম দিয়ে মিশায় যেমন অন্যান্য ঘরের দরজা, মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর, আমার বাইতুল্লাহ দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দিই।
যেমন অন্যান্য ঘরের দরজা, মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর, আমার মনে চায় বাইতুল্লাহর সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই। দুই নম্বর। তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি।
দুই নম্বর। তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি।
এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে, সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে।
এখন বাইতুল্লাহ শরীফের একটা দরজা আছে, সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে।
আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম, এটা বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে।
আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর, এটা বুখারী শরীফ সমস্ত হাদিস কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে।
এই কথা আল্লাহর নবীজি বলছেন কখন?
এই কথা আল্লাহ নবী বলছেন কখন?
মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায়?
মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায়?
যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর নবীর হাতে।
মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর নবীর হাতে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে, তা আপনি মক্কা বাইতুল্লাহকে মধ্যে যাদের বুঝ কম, যাদের জ্ঞান কম, যাদের এলেম কম, যারা নতুন নতুন মুসলমান হয়েছে, ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি, তারা বিভ্রান্তিতে পড়বে, এই জন্য এই কাজগুলো আমি করতেছি না।
স্বাভাবিকভাবে এই প্রশ্ন জাগত যা চাইবেন সেটাই তো হবে। তা আপনি মক্কা বাইতুল্লাহকে যাদের বুঝ কম, যাদের জ্ঞান কম, যাদের এলেম কম, যারা নতুন নতুন মুসলমান হয়েছে, ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ বিশ্বাস তৈরি হয়নি, তারা বিভ্রান্তিতে পড়বে, এই জন্য এই কাজগুলো আমি করতেছি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করে ছেড়ে দিতে হয়।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় ছেড়ে দিতে হয়।
কেন?
কেন?
কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না, না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে।
কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না, না বুঝে অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে।
সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয়।
সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু ছেড়ে দিতে হয়।
যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফকে সংস্থান কোঠা নির্মাণ করেছে, কোন ইমারত নির্মাণ করেছে, সুস্পষ্ট আল্লাহর নবীর সহি হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ কুড়িয়েছে, আল্লাহর নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে।
এই ক্ষেত্রে আল্লাহ নবী বাইতুল্লাহ শরীফকে নির্মাণ করেছে, কোন ইমারত নির্মাণ করেছে, সুস্পষ্ট আল্লাহর নবীর সহিহ হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ করিয়েছে, আল্লাহর হাদিসের বিরোধিতা করে বড় ধরনের পাপ করেছে।
এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক।
এই সব জায়গায় সঠিক।
তবে মনে রাখতে হবে, এই সকল মৃত্যুর পরে যেটা পাকা হলো এটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে?
তবে মনে রাখতে হবে, এই পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে?
পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে, অন্যায় করেছে।
পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে, অন্যায় করেছে।
তারা যখন অন্যায় করেছে, এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে শিরক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ।
তারা যখন অন্যায় করেছে, এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে শিরক আখড়া বসিয়েছে কিছু মানুষ।
কাজেই এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরাত অনুযায়ী আমাদের কর্ম হয়ে গৌর গোবিন্দদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি।
এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরাত অনুযায়ী রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি, কেউ যেন আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে।
কেউ যেন আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করার সুযোগ না পায়, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এজন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন কোন আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ, মূর্খ মানুষ, অজ্ঞ মানুষরাও মনে করতে পারে যে বুজুর্গদের কবরগুলোকে যারা অপবিত্র করছে, সেই অপবিত্র তেরো সাল থেকে বলে আসতেছি।
এই জন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন করা যাবে না যাতে সাধারণ মানুষ, মূর্খ মানুষ, মানুষরাও মনে করতে পারে কবরগুলোকে যারা
আল্লামা আহমদ শফি বলেছেন, আল্লামা জুনায়েদ বাবু নগরী বলেছেন, আল্লামা নূর হোসেন কাসেমী বলেছেন, আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী একই কথা বলছেন।
বলেছেন, বলেছেন,
আমার এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয়, তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে, আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই। কোনো ধর্ম পরিচয় নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই, তার কোনো বর্ণের পরিচয় নাই, তার কোনো ভাষার পরিচয় নাই। আল্লাহর পয়গম্বরের পৌনে দুইশো কোটি উম্মতের কাছে তার একটাই পরিচয়, সে গুস্তাখে রাসূল, সে নবীর ছবি, নবীর উপর আক্রমণকারী, সে নবীর দুশমন, সে মানবতার দুশমন। তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড কার্যকর করো। আজকে কথাটা বলতেছি আমি, আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের যে মূল ধারা, এই মূল ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে, প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে।
আমাদের উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের মূল ধারা, ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার ষড়যন্ত্রগুলো করেছে, প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে।
ফাঁদ পেতেছে।
ফাঁদ পেতেছে।
কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে।
কাজেই প্রথম হতে হবে।
যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল।
পক্ষ হয়ে সহ আমাদের বিরুদ্ধে কর্মকাণ্ডে চেষ্টা করেছে,
প্রথম কথা, আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে।
প্রথম কথা, আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে।
তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে।
তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে।
দুই নম্বর, দ্বিতীয় আল্লামা আহমদ শফির ইন্তেকালের পর রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম মামুনুল হক।
দুই নম্বর, দ্বিতীয়, আহমদ শফির ইন্তেকালের পর
তারা আল্লামা নূর হোসেন কাসেমীকে ষড়যন্ত্রমূলকভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে, কবজা করে, নিয়ন্ত্রণ করে, কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন কাসেমীকে তারা হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে। এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীকেও তারা হত্যা করেছে। এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখোশ উন্মোচন করে বিচার করতে হবে। আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম, বেঁচে থাকুক কিছুদিন। আমাদের তিন মুরব্বীরা মারছে, আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো চালিয়েছিল। আমি পরিষ্কার ভাষায় বলি, দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে, যেই রূপেই বলে থাকুক, যেই আকৃতিতেই বলে থাকুক, তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল।
ব্যাপারটাকে কেউ তিনজনের একজন আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে, আমার আল্লামা আহমদ শফিকে তারা হত্যা করে, আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি, এজন্য আমার বিরুদ্ধে আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো, এত সরল হওয়া ভালো না। আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো, এত সরল হওয়া ভালো না। যারা সেদিন আল্লামা আহমদ শফিকে হত্যা করে, তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ ওলামায়ে ইসলামের উপর, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপড়ে ফেলবার পায়তারা করেছিল। কাজেই এগুলো সুন্দরভাবে, এগুলো যথাযথ তদন্ত, এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার। এই আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই, আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই, আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিও মন্ত্রিত্ব করেন নাই, স্যার সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রাহিমাহুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী মন্ত্রিত্ব করেন নাই। আমাদেরও প্রয়োজন না পড়লে খাহেশ নাই, তবে একটা খাহেশ আছে, একটা চিন্তা আছে, বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি, আমার বেঁচে থাকতে এখন বোনাস, যদিও তারপরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন, এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত। আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন। এটা আমার কোনো কারামত নয়, এটা আল্লামা আহমদ শফির কারামত, এটা আল্লামা জুনায়েদ বাবুনগরীর কারামত, এটা আল্লামা নূর হোসেন কাসেমীর কারামত। তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, জালিম ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই। ভালো বলে বুঝাইছিলাম, মরা বাপের মূর্তি বানায়েন না, ভালো হবে না। মানুষটা মারা গেছে এবং হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন, তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লড়িয়ে দিলেন। ডিজিএফআই, এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা, সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেমে নামলো।
খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা।
কাদের কাদেরকে বরখাস্ত করতেছে দেখতেছি আমরা।
আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে।
আমাদের ওই কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে।
কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাঠগড়ায় আসতে দেন নাই, চেহারাগুলো আমার মনে আছে।
আদালতে উঠানোর সময় হুমকি দিয়ে আসতে দেন নাই, চেহারাগুলো আমার মনে আছে।
আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা।
আদালতে থাকবে বিচারক আইনজীবী।
আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল, প্রশ্নটা আজকে করলাম না, প্রয়োজন হলে ভবিষ্যতে করব।
আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না, প্রয়োজন হলে ভবিষ্যতে করবো।
মনে রাখবেন, মনে রাখবেন, আলেম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না। কারণ ওলামায়ে কেরাম আল্লাহর জন্য কাজ করেন, আল্লাহর দ্বীনের জন্য কাজ করেন, হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন। জীবনের পরোয়া করার সময় নাই।
সময় নাই বলে দিয়ে তারা সঠিক পেল না, ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান্নামের পথে তারা চলতেছে, মনে ব্যথা আছে, কিন্তু তাদের মুক্তি নিয়ে আমাদের মাথা।
বলে দিয়ে তারা সঠিক ধর্ম পেল না, ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান্নামের পথে তারা চলতেছে। মনে ব্যথা আছে, কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন, আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষবো।
কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন, আমরা মুখে আঙুল দিয়ে চুষবো।
ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই, ভবিষ্যতেও হবে না।
আমলেও হয় নাই, ভবিষ্যতেও।
বাংলাদেশে নতুন করে আর কোনদিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? হাম পাসেবানে মিল্লাতে ইসলামিয়া।
ইসলামী আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদারি করা।
আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদারি করা। হাফিজ হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাইতেছো, চালাও, ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই।
হাফিজ হুজুর বলতেন তোমরা রাষ্ট্র চালাইতেছো চালাও, ওটা নিয়ে আগ্রহ আমাদের নাই।
আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা।
আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবে।
আমাদের কোনো কাজের ব্যাপারে নাক গলাতে আসবা, সে নাক আমরা কেটে ফেলবো।
আমাদের কোনো কাজের ব্যাপারে গলাতে আসবে না, আমরা কেটে ফেলবো।
আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক্যবাদে দীক্ষিত করবার কোন পায়তারা বরদাস্ত আমরা করব না।
সন্তানকে দীক্ষিত করব না।
এই বিষয়গুলোকে বাদ দিতে হবে।
এই বিষয়গুলোকে বাদ দিতে হবে।
আগামী প্রজন্ম যেন ইসলাম, ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে, এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে।
আগামী প্রজন্ম যেন ইসলাম, ইসলামের মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার জীবন সম্পর্কে জানতে পারে। এই ধরনের শিক্ষা, কারিকুলাম এবং শিক্ষা জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে।
এগুলো যদি করেন, ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে গালেব করার আন্দোলন করি, সংগ্রাম করি, রাজনীতি করি, আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি চুলকানি না থাকে, তার ব্যাপারেও আমরা জিরো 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 টলারেন্স নীতিতে যাব না।
এগুলো যদি করেন, ইসলাম ধর্ম নির্বিঘ্ন নিরাপদ থাকে, আমরা যারা রাজনীতি করি, আমাদের না থাকে, তার ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতিতে যাব না।
কিন্তু যে আমার জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে চাবে, সে আঙ্গুল আমরা ভেঙে ফেলবো।
কিন্তু যে আমার ইসলামের
কথা পরিষ্কার?
কথা পরিষ্কার, এটাই সিরাতুন নবী, এটাই সিরাতুন নবী।
এটাই সিরাতুন নবী, এটাই সিরাতুন নবী। আমরা আমরা নরমের নরম থাকতে চাই, নম্রভাবে দ্বীনের দাওয়াত দিতে চাই।
আমরা আমরা নরমের থাকতে চাই, নম্রভাবে দ্বীনের দাওয়াত দিতে চাই।
যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি।
যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন বাধার পাল্টা জবাব দিতে যাবে।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক তৌফিক দান করেন।
সিরাতুন নবীর সোনালী আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন।
আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার আমাদেরকে দান করেন।
জাতীয় সিরাত কমিটির ঐতিহাসিক আজিম শান এই এজলাসকে আল্লাহ কবুল করুন।
জাতীয় সিরাত এই ইজলাসকে আল্লাহ কবুল করুন।
ওলামায়ে ইসলাম এবং ওলামায়ে হকের মধ্যে ঐক্যের যে অভূতপূর্ব একটি সম্ভাবনা তৈরি হয়েছে, আজও তার প্রদর্শনী হয়েছে।
ওলামায়ে ইসলাম হকের মধ্যে অভূতপূর্ব সম্ভাবনা তৈরি হয়েছে, প্রদর্শনী হয়েছে।
ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক আমাদের যাদেরকে আপনাদের অনুসরণীয় বানানোর হওয়ার তৌফিক দিয়েছেন, ইনশাআল্লাহ আগামী দিনে আরো অতীতের চেয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের পথে আমরা অটল এবং অবিচল ঐক্যবদ্ধভাবে সামনের পথ চলবো, এই প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক আমাদের যাদেরকে অনুসরণীয় বানানোর হওয়ার তৌফিক দিয়েছেন। ইনশাআল্লাহ আগামী আরো অতীতের চেয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের পথে অটল এবং অবিচল ঐক্যবদ্ধভাবে সামনের পথ চলবো, এই প্রত্যয় ব্যক্ত করে
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভাই, আমরা কেউ চলে না যাই। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান ঐতিহ্যবাহী ফরিদাবাদ মাদ্রাসার মুহতামিম আল্লামা আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ হুজুর হিসেবে উপস্থিত আছেন। আমরা হযরতের হাতে হাত রেখে মুনাজাত করব, তারপর আমরা ইনশাআল্লাহ যার যার অবস্থানে চলে যাব। এখনই হুজুর নসিহামূলক কথা বলবেন এবং মুনাজাত দিবেন। ছাত্ররা আমরা সবাই বসে যাই। ছাত্র।